কি বলবেন?
এটা পরিষ্কার যে আসল তথ্য লোপাটের জন্য মূল অপরাধী একটা চক্র আছে, তারা যাতে না ধরা পড়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাজই এটা, তাই পুলিশ প্রশাসনকে দিয়ে ওই রুমটা ভেঙে দেওয়া হয়েছে যাতে তথ্য আর না পাওয়া যায়, সিবিআই এসে কিছু না পায়, সেজন্য রাতারাতি এই কাজটা করা হয়েছে।
এবং অধ্যক্ষ যে রিজাইন দিল তাকে চার ঘন্টার পরে মধ্যে আবার একটা নতুন জায়গায় পুরো অধ্যক্ষ পদেই বসিয়ে দিল।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় নারী পুরুষ কিন্তু বিচার করেন না,
ওটা ওটা
এবং
ওনার একটা ভালো গুণ আছে, যে ক্রিমিনাল হবে নারী বা পুরুষ উনি তার পদোন্নতি করেন, ছেলে হলে বীর বলেন।
সত্যই ছিল, তুমি রিজাইন দাও তোমাকে বসিয়ে দেবো। আর ওনাকে যদি আর একটা ভালো পোস্ট না দিয়ে বসাতো, তিনি দিদির অপরাধ চক্রকে ধরিয়ে দিতে পারে এই ভয়েই তাকে তড়িঘড়ি আবার লোক লজ্জা সব কিছু ভুলে গিয়ে তিনি তাকে প্রমোশন দিয়ে আরেকটি জায়গায় বসিয়ে দিলেন।
আর নারী বা পুরুষ যে তৃণমূলে অন্যায়, চুরি, চুরি, নৃশংসতা, খুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তাকে তিনি হয় জেলে পুরে দেন, নাহলে মেরে দেন। এক্ষেত্রে সেটাই ঘটেছে। নারকীয়ভাবে এই ডাক্তার বোনটা যে হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে পারত,
এবং এই ঘটনার পরেই প্রশাসনের তরফ থেকে তদন্ত ছাড়াই আগেই বলে দিল যে আত্মহত্যা, এবং নির্যাতিতার পরিবারকে বসিয়েও রাখলো তিন ঘন্টা।
পরিষ্কার সেই বোনটাকে শেষ করে দিল। ছাত্রছাত্রীরা আর অন্য কলেজে পড়তে ভয় পাচ্ছে। উনি পুলিশ পাঠিয়ে প্রথমে আত্মহত্যা বলে দিলেন, ক্ষতবিক্ষত দেহ দেখে যা হতে পারে না।
উনি মন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই বলেছেন, এবং পরবর্তীকালে নিজের ইমেজ ক্লিয়ার করার জন্য একজনকে ধরিয়ে আসল অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছেন, আড়াল করে প্রকৃত ক্রিমিনাল চক্র যাতে না প্রকাশিত হয়, প্রকাশ পেলে তৃণমূলের কোনো স্তর বাদ যাবে না, বড় বড় নেতারা ফেসে যাবে এবং তাদের জেল যাত্রা হতো।
তারপর জোর করে বডিটা পুড়িয়ে দিলেন যাতে ভালো করে পোস্টমর্টম দ্বিতীয়বার না হতে পারে। তারপর সবাইকে ভয় দেখালেন। তারপর উনি ওই সন্দীপ ঘোষকে সরিয়ে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু মরবে, মরবেই, ঠিক আছে, কেউ ছাড় পাবে না। আর একটা বলির পাঠা তুলে নিয়ে এসছে সঞ্জয়কে, তাড়াতাড়ি ওর ফাঁসি দিয়ে ওর সঙ্গে আর কারা কারা জড়িয়েছিল সেই মুখটাকে বন্ধ করবার চেষ্টা করছে, ঠিক সিপিএম এর স্টাইলে ধনঞ্জয়ের মতো।
এবং কুণাল ঘোষ বলছে যে কি এইসব র্যালি বা অভিযান হচ্ছে সবই নাটক। কুণাল ঘোষ বলছেন যে এইসব যে র্যালি হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, সবই নাটক, কোনো প্রয়োজন নেই।
মুখ্যমন্ত্রীরা নিজেদের মধ্যে তো রোজই এনকাউন্টার করে ওই দলে, আবার নতুন করে এনকাউন্টার দাবির কি আছে?
দুর্ভাগ্য, মানুষের যে সমস্যা তিনি বুঝতেই পারেনি, তৃণমূল করে তার গায়ে চামড়া নেই, চক্ষু লজ্জা বলে নেই, তাই এই কথা বলেছেন।
ক্রিমিনালরা ক্রিমিনালদের সহজে ছেড়ে নেয় না, কোলে করে রেখে দেয়।
এত বড় ঘটনা, যে ডিউটি অবস্থায় একটা এমডি পাঠরত একজন ডাক্তারকে যেভাবে হত্যা করেছে রেপ করে, আর তার সত্য অপরাধীকে চাপা দেওয়ার জন্য ধরা যাতে না পড়ে তার জন্য চেষ্টা করছে, তার বিরুদ্ধে জনতা যখন রাস্তায় নামে, তাই এরকম নির্লজ্জ কথা ওই কুণাল ঘোষের মতো একটা চোরের দ্বারাই সম্ভব।
এবং পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুজনেই মমতা ব্যানার্জি, দুটো পদই সে অনুসরণ করছে, কিন্তু ব্যর্থতা তার পক্ষে এটা।
সারা বাংলার যত অপরাধের মূল তার নির্দেশ ছাড়া কিছু হয় না, সবই তো দিদির অনুপ্রেরণায় হয়। তাই যত অপরাধ হচ্ছে তিনি আগাগোড়া ক্রিমিনাল অপরাধীকে, ধর্ষক ধর্ষণকারীকে বাঁচানোর অতীতেও চেষ্টা করেছে, এখনও তাই চেষ্টা করছে।
সিংহের বাচ্চা হচ্ছে।
সেই ট্রাডিশন তিনি নিয়েই চলছেন, ভবিষ্যতেও চলবেন এই পথেই। এটা তার লক্ষণ দেখেই বোঝা যাচ্ছে। জনতা যেদিনকে ওকে টেনে না নামাবে ততদিন তার সম্বিত ফিরবে না।
খুবই লজ্জাজনক।
এবং সিবিআই তদন্ত দেওয়ার পরেই সেই ঘটনাস্থলে সেই জায়গাটা ভেঙে ফেলা হলো রেস্ট রুম করবে বলে, এখনো করতে হলো।
হ্যাঁ, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া তো সম্ভব নয়। এসব আইডিয়া অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর আইডিয়া ওনারই, এবং বেচারা ফাঁদে পড়ে গেলেন। সময় দিয়েছিলেন পুলিশকে রোববার অবধি তদন্ত লোপাটের জন্য। আদালতের নির্দেশে মনিটরে তদন্ত হবে সেটা বুঝতে পারেনি।
এবং ম্যাম দেখা গেছে যে যে অধ্যক্ষ যে রিজাইন দিল তাকে আবার চার ঘন্টার মধ্যে আবার একটা নতুন একটা রেগুলার কলেজে তাকে আবার ট্রান্সফার করে দেওয়া হলো অধ্যক্ষ পদে। এমন ঘটনা
ওনার বড় টিকি বাঁধা আছে, সেটা প্রমাণ হয়ে গেল।
এই ঘটনা এই ঘটনা নিয়ে কি বলবেন?
ভীষণ নিন্দাজনক একটা ঘটনা। এক রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর শাসনকালে যেরকমভাবে মহিলা আক্রান্ত, সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দাজনক।
এবং এখানে দেখা গেছে যে এই যে বডি সবকিছু হওয়ার কাজ হওয়ার আগেই প্রশাসনের তরফে বলে দিয়েছে আত্মহত্যা করেছে। সবকিছু কিছু হওয়ার আগে, তদন্ত শুরু হওয়ার আগেই বলে দিয়েছে আত্মহত্যা।
যে বোঝা যাচ্ছে একটা অপরাধ করা হয়েছে খুব ভেবেচিন্তে এবং অপরাধটাকে লোকানোর চেষ্টা করা হয়েছে এবং সে কারণে শাসনের সর্বোচ্চ সর্বস্তরের এখানে ইনভলভমেন্ট রয়েছে, সেটা একটা দুশ্চিন্তার বিষয় আমাদের কাছে।
এবং গতকাল দেখা গেছে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে যেখানে ঘটনাস্থলে হয়েছিল তার পাশের রুমে ভাঙচুর হয়ে গেছে, বলছে যে নতুন রেস্ট রুম তৈরি করা হবে।
হতে পারে তথ্য প্রমাণ নষ্ট করার এটা একটা উদ্দেশ্য। তো আমার মনে হয় যে সিবিআই যখন তদন্ত করবে সত্য সামনে আসবে।
এবং অধ্যক্ষ, যে অধ্যক্ষ আরজি করে ছিল, সে যখন রেজিগনেশন দিল তার চার ঘন্টার মধ্যেই আবার তাকে নতুন একটা কলকাতা রেনোভেল কলেজে তাকে দেওয়া হলো। এবং
এটা খুবই নিন্দাজনক একটা বিষয়। একজন যার অধ্যক্ষতায় একটা হাসপাতালে এরকম নিন্দাজনক ঘটনা ঘটেছে, তাকে অন্য একটা হাসপাতালে পাঠানো, এটা অত্যন্ত নিন্দাজনক।
এবং দেখা গেছে যে এই যে আপনাদের র্যালি এবং রাতে বিভিন্ন মহিলারা পথে নামছে এই ঘটনার প্রতিবাদে, এই ঘটনা নিয়ে কুণাল ঘোষ বলছে যে এইসব নাটক প্রয়োজন নেই, এই ঘটনাটাকে নাটক বলছে।
এটাও অত্যন্ত আফসোসে।
আরজি করের ঘটনা নেই, এখন ঘটনা কি বলবেন এই এমন একটা ঘটনা?
দেখুন, পশ্চিমবাংলার বুকে নারী নির্যাতন বারবার আমরা দেখেছি, সে কামদুনি হোক বা বিভিন্ন জায়গা থেকে শুরু করে। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা ন্যাক্কারজনক ঘটনা, নোংরা ঘটনা। পশ্চিমবাংলার বুকে এরকম পশ্চিমবাংলার যে মা বোনেরা আছে, সেই মা বোনেদের আজকে কোনো রকম এখানটা নিরাপত্তা নেই, সেটা প্রমাণিত করেছে আজকে আরজিকরের মতন একটা, যেখানটায় তথাকথিত সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবার বলে থাকেন, সেখানটায় একটা ডাক্তারকে এরকমভাবে শিক্ষার্থী ডাক্তার, তাকে রাতের অন্ধকারে ধর্ষণ করা হলো, খুন করা হলো এবং তারপর দিন সকালবেলায় বলা হচ্ছে সেটা সুইসাইড। এইভাবে চালানোর চেষ্টা করা হয়েছিল, মানে কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল পশ্চিমবাংলা সরকার। প্রতিবারই এই ঘটনাটা ঘটে, এর প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমরা রাস্তায় আছি, মহিলারা যাতে সুরক্ষিত সুরক্ষা থাকে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তায় ছিলাম, আছি, থাকবো।
একজন চিকিৎসক তার সেখানে কর্মস্থলে এমন ঘটনা হলো ধর্ষণ, কিন্তু তাহলে সাধারণ মানুষ ওখানে তো আমজনতার ফ্যামিলির লোক তো আরও থাকে রাতে, তাদের কি সুরক্ষা থাকবে?
স্বাভাবিক আছে, পশ্চিমবাংলার বুকে সুরক্ষা নেই। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় যেভাবে একের পর একভাবে যেভাবে ধর্ষণের ঘটনা ধর্ষণের ঘটনা ঘটছে, যেভাবে আপনারা দেখছেন যে দিনে দুপুরে পুলিশকে মারছে, আপনারা দেখেছেন যে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে আছে। যারা নিরাপত্তা দেওয়ার কথা, যারা মানুষের নিরাপত্তা, তারা পুলিশের কাজে টেবিলের তলায় লুকিয়ে যাচ্ছে। তো এরকম একটা সন্ত্রাসের পরিবেশ পশ্চিমবাংলার বুকে তৈরি হয়েছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি।
গতকাল যখন সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, তারপরেই দেখা গেলো যে যেই ঘটনাস্থলে হয়েছে তার পাশের রুমে ভাঙচুর শুরু হলো, নাকি নতুন রুম হবে, নতুন আরও জায়গা হবে, পরিষ্কার করা হচ্ছে।
যেমন প্রমাণ লোপাটের একটা চেষ্টা, এটা বারবার করেছে মমতা ব্যানার্জি। আগে বলে দিয়েছিল যে এটা আত্মহত্যার ঘটনা, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারাকশনে নিশ্চিতভাবে বলেছিল পুলিশ সে সময় প্রথম আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল। এটা এই সরকারের মূল, যে মুখ্যমন্ত্রী ঠিক করে দেয় যে তদন্তের দিশা কোন দিকে হবে, চাপে পড়ে বাধ্য হয়েছে পরবর্তীকালে যেটাকে খুন বলতে বাধ্য হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আপনার কামদুনি ঘটনাটাও দেখেছেন যে কামদুনি যারা দোষী ছিলেন তারা আজকে বাইরে বেরিয়ে এসছে। তো এরকম ঘটনা যে আজকে এটা ধামাচাপা, সত্যকে ধামা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করছি, এবং আমরা শুধু মনে করছি না, প্রমাণিত সত্যকে ধামা দেওয়ার চেষ্টা করছে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার তাকে সামনে রেখে। এর প্রতিবাদ আমরা জানছি। আসল সত্য উদ্ঘাটন হোক, যারা যারা দোষী আছে, যে বড় মাথা দোষী আছে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
এবং শুধু কি মনে হয় যে এই ঘটনার সাথে শুধু একজনই জড়িত, না এর পেছনে আরও আছে?
না না, আরও নিশ্চিতভাবে জড়িত আছে, সেটা তো আজকে বলাই আছে। আজকে বিভিন্ন যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন তারাও বলছেন, যেসব পোস্টমর্টমের ডাক্তার তারাও বলছেন পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এরকম একটা ঘটনা একজনের পক্ষে সম্ভব নয়। তো এই ঘটনা তো আমরা বারবার দেখেছি। তো স্বাভাবিকভাবেই এই ঘটনার সাথে আরও কেউ নিশ্চিতভাবে জড়িত আছেন এবং বড় মাথা কোনো জড়িত আছে দেখেই আজকে সেই ঘটনাটাকে ধামা দেওয়ার চেষ্টা করা হচ্ছে একজন সিভিল ভলেন্টিয়ারকে সামনে রেখে।
এই আজকে রাতে যে মহিলারা জমায়েত করবে এই ঘটনার প্রতিবাদে, এই এটাকে কুণাল ঘোষ বলছে যে পুরোটাই নাটক, এমন নাটক প্রয়োজন নেই।
নাটক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেস নাটক করে। এই ঘটনাগুলো হচ্ছে এরকম একটা ঘটনা ঘটছে যে ঘটনার প্রতিবাদ জানাতে বাংলার মা বোনেরা আজকে রাস্তায় বেরিয়ে এসেছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এরকম প্রতিবাদ আরও গর্জে ওঠা আগে হয়তো প্রয়োজন ছিল গর্জে ওঠার, এবং এটা হলেও দেরিতে হলেও শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আজকে রাস্তায় নামছেন, তার জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই।
এবং সরকারকে কি বার্তা দেবেন যে সরকারের কাছে কি চ্যালেঞ্জিং বার্তা দেবেন?
দেখুন, সরকারের কাছে স্বাভাবিকভাবে যদি বাংলার মানুষ আজকে জেগে ওঠে, সাধারণ বাংলার মা বোনেরা যদি জেগে ওঠে, তাহলে স্বাভাবিক আছে যে এ সরকারের কাছে একটা বিরাট চ্যালেঞ্জের মুখে সরকার পড়বে। এবং এখানকার যে পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেটা আপনারা নিশ্চিতভাবে জানেন। এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এই ঘটনাগুলো ঘটছে, সাধারণ মানুষ এগিয়ে এসছে সামনে। আজকে এই বৃষ্টি বাদলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও আজকে, এবং আমরা ভারতীয় জনতা পার্টির পর যেমন করছি, আরও মানুষের সেখানটা সাধারণ মানুষ দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষ এখানে রাস্তায় নামা উচিত, এটা বলে আমরা মনে করি।
রাজ্যের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুটো পদই কিন্তু মমতা ব্যানার্জির দখল, তার দখলে একজন মানে সবকিছু থাকার পরেও এখন ব্যর্থতা।
এখন এ সরকার হচ্ছে ব্যর্থতা, একটা ব্যর্থতার একটা নোবেল পুরস্কার যদি পেয়ে থাকে তো সেই সরকারের এই ব্যর্থতার পুরস্কার দেওয়া, নোবেল পুরস্কার দেওয়া উচিত এই সরকারকে। কারণ এই সরকারের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী টোটাই মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জির আমলে আমরা দেখেছি একের পর এক নারী নির্যাতন। মমতা ব্যানার্জির আমলে দেখেছি কীভাবে রোগী মৃত্যুর ঘটনা ঘটছে, হাসপাতালগুলোকে ভাঙচুর করা হচ্ছে, সুপার স্পেশালিটি হাসপাতালের নামে কোনো হাসপাতালে ডাক্তার আছে তো বেড নেই, বেড আছে তো ডাক্তার নেই, কোথাও ওষুধ আছে তো শুধু নীল সাদা রং। এই নীল সাদা রঙের ওপর নির্ভর করে সুপার স্পেশালিস্ট হসপিটাল ঘোষণা করে দেওয়া হচ্ছে। এবং এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়েই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করা উচিত, যে বাংলার মা বোনেদের, বাংলার যারা লক্ষ্মী আছেন সেই লক্ষ্মীদের তারা নিরাপত্তা দিতে ব্যর্থ, তার জন্য তার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
এবং এরকম শুধুমাত্র এই একটা ঘটনা নয়, আগেও বিভিন্ন দেখা গেছে যে সিভিক পুলিশের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, কিন্তু তাদের কোনো পদক্ষেপই এরকম ঠিকঠাকভাবে সঠিকভাবে নেওয়া হয় না।
হ্যাঁ, দেখুন, এই সরকার সিভিকটা হচ্ছে, সরকার এখন সিভিকে চলে গেছে, টোটাল সরকারটাই এখন সিভিক। এ সরকারের টোটালটাই হচ্ছে সিভিক সরকার। এ সরকার দুদিন পরে হয়তো সিভিক ডাক্তার বের করবে। আপনারা বুঝে গেছিলেন যে একটা এরকম কোটা তৈরি করেছিল যে দু মাসের মধ্যে তিন মাসের মধ্যে ডাক্তার তৈরি করা, নার্স তৈরি করে দেওয়া, সিভিক টিচার, সিভিক পুলিশ, আস্তে আস্তে গভর্নমেন্টটাই সিভিকে পরিণত হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু মন্ত্রী তারা জেলে চলে যাচ্ছেন, তো তাদের ডিপার্টমেন্টেও যে আছে সেগুলোও সিভিকে চলে গেছে। তো আজকে সিভিক যারা আছেন, এই সরকার সিভিককে দিয়েই সরকার চালানোর চেষ্টা করছে। এবং সিভিক পুলিশ আপনারা জানেন যে এলাকার যে সমস্ত তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সক্রিয় কর্মী তারাই সাধারণত সিভিকের চাকরিটা করছেন। তো তাদেরকে দিয়ে কতটা আইন শৃঙ্খলা রক্ষা করা যায়, তাদের সেই রকম ট্রেনিং আছে কিনা সেটা আপনারা নিশ্চিতভাবে জানেন। তো কতটা আইন শৃঙ্খলা রক্ষা যায় সেটাও এটা প্রমাণিত।